ইডেনের পিচ দেখে গেলেন গম্ভীর, ঘূর্ণি উইকেটের আবদার করেনি ভারত, জানালেন সৌরভ। টস হবে বিশেষ মুদ্রা দিয়ে। ইডেন গার্ডেন্সের পিচ বরাবরই ব্যাটার এবং পেসারদের সাহায্য করে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে ভারতের দল সেখানে ঘূর্ণি পিচ চেয়েছিল বলেই শোনা গিয়েছিল। যদিও সেই জল্পনা উড়িয়ে দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সিএবি সভাপতি জানিয়েছেন, পিচ নিয়ে কোনো অনুরোধই করা হয়নি ভারতীয় দলের থেকে। রবিবার রাতেই কলকাতায় চলে এসেছিলেন গৌতম গম্ভীর। ভারতের কোচ সোমবার সকালে ব্যাটিং কোচ শীতাংশু কোটাকের সঙ্গে ইডেনে আসেন, পিচ ভালো করে পরীক্ষা করে চলে যান। বিকেলের দিকে ইডেনে আসেন সৌরভও, তিনিও পিচ দেখেন, তারপরই পিচ ঢেকে দেওয়া হয়। সৌরভ বলেন, পিচ নিয়ে দলের তরফে কোনো বার্তা পাইনি, তাই এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। উইকেট দেখে ভালোই মনে হচ্ছে। ইডেনে দুটি রঞ্জির ম্যাচ হয়েছে, সেখানে মন্থর গতির পিচ দেখা গিয়েছে, পেসারেরা বিশেষ সাহায্য পাননি। শনিবার থেকে পিচে জল দেওয়া হয়নি। তবে কিউরেটর সুজন মুখোপাধ্যায় পিচের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট। তিনি জানিয়েছেন, গম্ভীরও নাকি পিচ দেখে খুশি।